তো চলো এখান থেকে শুরু করা যাক। আজ হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর বিসর্জন। সাধারণত আমাদের পুজোর আগের দিনই ঠাকুর বিসর্জন করা হয়, কিন্তু কালকে বৃহস্পতিবার, সেই জন্য আজকে রাতেই ঠাকুর বিসর্জন হবে। তো এদিকে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আর পুজো যেহেতু দুদিন পর, তাই চলো আবার দেখা হচ্ছে দুদিন পর। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আজকে আমাদের বাড়িতে পুজো, তো আমি সারাদিন কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আমি এখন যাচ্ছি আলপনা দিতে, তো চলো দেখতে থাকো।
তো আমার ফাইনালি মন্দিরে সম্পূর্ণভাবে আলপনা দেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমাকে এই ফলগুলো সব কাটতে হবে, তো চলো ফলগুলো কাটতে থাকি, তোমরা দেখতে থাকো। ফল তো কাটা হয়ে গেছে, কিন্তু আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দেখো আমার হাতটা প্রায় অনেকটাই কেটে গেছে। তো ফাইনালি মা চলে এসেছে, আর সত্যি কথা বলতে খুব খুব সুন্দর ছিল মায়ের মূর্তিটা। তো এখন আমরা সবাই যাব ঘটে জল আনতে।
এই দেখুন, আজকে আমার দিদি একটু সাহায্য করছে। এখানে নাম লেখা হচ্ছে। বুড়ো হয়নি এখন, অত বুড়ো হয়নি গো যে বসতে হবে।
তো এখানে পুজো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এবার বলি হবে, সেই জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর এখানে মাটিটা খোঁড়া হচ্ছে।
নিয়ে যাও ওকে, পালাবো নিয়ে পালাবো। আমি করছি, আমাকে মুখটা ধোয়া আগে, মুখটা ধোয়া আগে, আগে হবে তারপরে।
তারপর এখানে আমরা পরপর 108খানা প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এখন শুধু অঞ্জলি আর হোমটাই বাকি আছে, তারপরেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমরা সবাই বসে পড়েছি অঞ্জলি দেব বলে। তো অঞ্জলি দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। তো এদিকে আমাদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এরপর হোম শুরু হয়ে গেছে। আর তারপর আমার খুব খিদেও পেয়েছিল, তাই সোজা চলে গেলাম খেতে। আর খাবারের প্রথমেই ছিল এখানে ঠাকুরের ভোগ, বাঁধাকপির তরকারি আর বেগুনি। আর তারপরে ছিল এখানে ভাত, ভেজ ডাল আর পনিরের তরকারি। আর এদিকে তো আমার হাত কেটে গেছিলো, তাই আমি এখানে চামচে করেই খাচ্ছিলাম। আর সবশেষে এখানে দিয়ে দিল পায়েস, চাটনি আর পাঁপড়। আর তারপরে চলে এসেছে মিষ্টি। তো এই ছিল আজকের মেনু। তো আমার খেতে খেতে এদিকে ফাইনালি পুজো শেষ হয়ে গেছে, তাই তারপর এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল এক এক করে। প্রথমেই দেওয়া হলো চন্নমিত, আর তারপর ফল প্রসাদ, আর তারপরেই ছিল লুচি আর সুজি। আর দেখতে দেখতে রাতও হয়ে গেছে। আর তারপরে কি হচ্ছিল সেটা দেখো। আর তারপরেই আমরা বসে পড়েছিলাম রাতের খাবার খেতে।
সবাইকে নেবো, আমাকে দিবি না, আমার খাবি। তোমাকে আগে নেবো। সুন্দরী আজকে কিভাবে এসেছে দেখো।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।